দেশের পরিস্থিতি খুবই খারাপ। ওখানে আপনারা দেশের পরিস্থিতি যে অবস্থা, দেশে অন্য কোনো সরকার যেহেতু নির্বাচন দেওয়া উচিত, নির্বাচন না দিলে এই দেশে শান্তি আসবে না। অনেকটাই বলতে চাই ডাক্তার ইউনূস সাহেব আপনি নির্বাচন দেন। আশা করি তো এর আগে ছিল ভালো ছিল, অন্য তো কোনো জানের নিরাপত্তা নাই, মানুষ মাইরা ফেলাইতেছে, করতে পারতেছে, কোনো জানের নিরাপত্তা নাই।
জনতার কথাতে আপনাকে স্বাগতম। বলবে জনতা, শুনবে দেশ। এখানে নেই কোনো মুখোশ, নেই কোনো বাধা, আছে শুধু সত্য ও সাহসী জনতার কথা। আজকে সাধারণ মানুষের কথা শুনতে আমরা এসেছি হেমায়েতপুরে। আজ আমার এক সাধারণ মানুষ, এক ভাইয়ের কাছে শুনবো, ডক্টর ইউনূস পাঁচ বছর ক্ষমতায় থাকলে কেমন হয়?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আমি ভালো। আসলে ডাক্তার ইউনূস সাহেব দেশে আসছে এর জন্য ভালো, কিন্তু ভবিষ্যতে কী হবে বলা যাচ্ছে না। দেশের পরিস্থিতি খুবই খারাপ। ওখানে আপনারা দেশের পরিস্থিতি যে অবস্থা, দেশে অন্য কোনো সরকার যেহেতু নির্বাচন দেওয়া উচিত, নির্বাচন না দিলে এই দেশে শান্তি আসবে না। অনেকটাই বলতে চাই ডাক্তার ইউনূস সাহেব আপনি নির্বাচন দেন।
আচ্ছা, তার মানে ডক্টর ইউনূস আগামী পাঁচ বছর ক্ষমতায় থাকুক এটা চাচ্ছেন না, আপনি চাচ্ছেন যে নির্বাচন হোক।
জি না, দেশে দেশে নির্বাচন হোক। হ্যাঁ,
আচ্ছা, এবং এটা আপনি কতদিনের মধ্যে এই নির্বাচনটা চাচ্ছেন সরকারের কাছে?
ওখানে সরকারের গুছানো ছাড়া তো দিতে পারবো না, যত তাড়াতাড়ি দ্রুত পারে তত তাড়াতাড়ি দিয়ে দিক।
তার মানে একটি নির্বাচিত সরকার ক্ষমতায় আসা দরকার।
জি জি জি,
আচ্ছা, এই সরকারের সময় আপনি ভালো আছেন না বিগত অন্য কোনো সরকারের সময় ভালো ছিলেন?
আশা করি তো এর আগে ছিল ভালো ছিল, অন্য তো কোনো জানের নিরাপত্তা নাই, মানুষ মাইরা ফেলাইতেছে, করতে পারতেছে, কোনো জানের নিরাপত্তা নাই।
আর এখানে শুনলাম যে চাঁদাবাজিও নাকি হচ্ছে,
জি না, আমরা দেখি না এগুলা।
এটা দেখেন না, কিন্তু মানুষের জীবনে নিরাপত্তা নাই, এর জন্যই একটি নির্বাচিত সরকার দরকার।
না না, নিরাপত্তা নাই। জি জি জি।